আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঈদের পঞ্চম দিন। ঈদের দুই তিন দিন আগের থেকে মাংস খাচ্ছি। কালকেও সুন্নতে খাতনার দাওয়াত ছিল, সেখানেও মাংস খাওয়া হয়েছে। সব মিলায় আজকে শুক্রবার, কিন্তু তারপরও মাছ রান্না করতেছি। যে পটল পটল কেটে নিচ্ছি, পটল দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব, ঢেঁড়স ভাজি করব, ডাল রান্না করব। এই তো আজকের দুপুরে রান্না বান্না। ডালটা বাগার দিয়ে দিলাম, সব রকম মশলা দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। হলুদ মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, সামান্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কষানো শেষ, এবার আলু দিয়ে দিব। আলুগুলো আগে দিয়ে দিচ্ছি, তারপরে পটল দিয়ে দেব। আর এখানে তিন চারটা করলা আছে, এটা আমার গাছের। এত অল্প পরিমাণে তো আর ভাজি করা যাবে না, তা আমি একটু মাছের মধ্যে দিয়ে দেব। আর করলাটার টেস্ট খুব ভালো, আমার এই গাছের করলা মোটামুটি ভালোই খেলাম। এই যে আমার তরকারিটা কষানো শেষ, এখন ঝোল দিয়ে দেব। এই যে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, এবার ঢেকে দেই। ঢেঁড়স ভাজি করব, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, হলুদের গুঁড়া সামান্য, লবণ, এই যে মাছ দিয়ে দিলাম। ঢেঁড়স ভাজিটা প্রায় হয়ে গেছে, দিয়ে দিলাম একটু জিরা গুঁড়া। ঢেঁড়স ভাজিটা প্রায় হয়ে গেছে। শুক্রবার মানেই আমার লেট হয়, একটু রান্না একটু লেট হয়ে গেছে। আপনাদের ভাইয়াকে মেয়েকে খাবার দিয়ে কাপড় কাচবো, অনেকগুলো কাপড় ভিজিয়ে রাখছি, তারপরে গোসল। রান্না বান্না শেষে আমি কখনো থালা বাসন জমায় রাখি না। সিঙ্কে থালা বাসন জমায় থাকলে আমার খুব মেজাজ খারাপ লাগে যে কখন এগুলো করব। যখনকার কাজ তখন আমি করে ফেলতে পছন্দ করি। মানে যে কয়টা থালা বাসন যখন বের হয় তখনই আমি মেজে একবারে ক্লিন করে নিই, রান্নাঘর ক্লিন করে তারপরে ফ্রেশ হই, তার আগে না। সকালে যেগুলো হয়েছে যে এক গাদা মাজা মাঝে মাঝে করা হয়েছে, এখন আবার দুপুরে রান্না শেষে যতগুলো বের হলো সবগুলোই মেজে ফেলতেছি।
কারণ অনেকেই আছে সিঙ্কে থালা বাসন জমায় রাখে এই বেলাটা ওই বেলা, এটা আমার একদমই পছন্দ না। এই যে আমার মাছ রান্নাটা হয়ে গেছে, সালাদ কেটে রাখছি, যে ঢেঁড়স ভাজি, অনেক দিন পর ঢেঁড়স ভাজি খাবো। ঢেঁড়স আমার খুবই পছন্দের, ভর্তা ভাজি আর সরিষা বাটা দিয়ে চচ্চড়ি সব কিছুই ভালো লাগে। এখনও ঘর ঝাড়ু দেওয়া বাকি, ঘরটা ঝাড়ু দেব, তারপরে অনেক কাজ আছে আসলে। আমার যেহেতু প্রচুর গাছ, কালকে গাছে পানি দিতে পারিনি, এগুলো সন্ধ্যায় পানি দেব। কাপড় ভিজিয়ে রাখছি, অনেক কাজ আসলে একা হাতে করা। আর আমি তো একা মানুষ, আমার নিজের কাজ নিজেকেই করতে হয়, আমার তো কোনো সাহায্যকারী নাই। আমি মোটামুটি একটু বড় হয়েছে, ও টুকটাক কাজ করে, তো ওরও তো আসলে অত কাজও করতে পারে না, যতটুকু করে মাঝে মাঝে ঘরটা ঝাড়ু দেয়, বিছানা উঠায়, ছাদে থেকে কাপড় আনে। কিন্তু আমার ওই যে ভিডিও এডিটিং করতেছিল, এই জন্য ঘরটা ঝাড়ু দেবো, থালা বাসন মাজলাম, কাপড় চোপড় কাচা সব কিছু একাই আমাকে করতে হবে, সময় হয়ে উঠতেছে না। রান্না মাত্র শেষ করলাম। দেখা যায় আসলে একা মানুষের যতটুকু করা যায়। আর সবচেয়ে বড় কথা, আমার যেহেতু গাছ আছে, গাছের জন্য বেশি চাপ হয়ে যায়। ছাদ বাগানে অনেক কাজ জমে আছে, প্রচুর কাজ। এখন রমজান মাস আর ঈদের জন্য ব্যস্ততা ছিল, কাজ শেষ করতে পারিনি ছাদ বাগানের। এখন আবার নতুন করে ছাদ বাগানের কাজ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।